পাথরের ছোট ছিল। Ahmad Reza Faruqi, Ahmad Reza Faruqi Rajul Mahmud Hossain.
প্রিয় দর্শক, আল্লাহ তাআলার অশেষ রহমত ও বরকতে অনেক চেষ্টার পর আমরা সেই ঐতিহাসিক জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যেখানে শরীয়তের নবী হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার কুদরতি জ্ঞান দান ও তার উম্মতের প্রশ্নের জবাব দানের জন্য হযরতে খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করিয়েছিলেন। সেই মর্মে আল্লাহ তাআলা কোরআনে পাকে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قال لفتاه لا أبرح حتى أبلغ مجمع البحرين أو أمضي حقبا فلما بلغا مجمع بينهما نسيا حوتهما فاتخذ سبيله في البحر سربا। অর্থাৎ হযরতে মুসা আলাইহিস সালাম তার সাথে থাকা খাদেমকে বললেন, আমি ততক্ষণ পর্যন্ত ক্ষান্ত হব না যতক্ষণ পর্যন্ত আমি সেই মাজমাউল বাহরাইনে না পৌঁছাবো।
দর্শক মণ্ডলী, আজকে আমি এই যে সমুদ্রের পাড়ে দেখছেন এই জায়গাটি, কায়রো থেকে প্রায় তিনশো কিলোমিটার দূরত্বে এসেছি আমরা। এই জায়গাটির নাম হচ্ছে দিমিয়াত। এই আমার পিছনে একটা মিনার দেখতে পাচ্ছেন, সেই জায়গাটি হচ্ছে সেই ঐতিহাসিক জায়গা যেখানে হযরতে সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাম হযরতে খিজির আলাইহিস সালামের সাথে মিলিত হয়েছিলেন, অর্থাৎ দেখা করেছিলেন। এই সেই মারাজাল বাহরাইন বলা হয়ে থাকে। এই জায়গাটি থেকেই তারা যাত্রা শুরু করেন, জ্ঞান অন্বেষণের যাত্রা। এই মিনার দিয়ে সেই জায়গাটিকে চিহ্নিত করে রাখা হয়েছে। এটার নাম হচ্ছে মারাজুল বাহরাইন। চলুন দেখে আসি আমরা সেই জায়গাটি।
অতঃপর যখন তারা সেখানে পৌঁছালেন, তারা তাদের সাথে নিয়ে আসা মাছটিকে ভুলে ফেলে রেখে গেলেন, যা সমুদ্রে নিজের জায়গা করে চলে গিয়েছিল।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকে এসেছে, হুজুর বলেন, একবার মুসা আলাইহিস সালাম তার কওমের কাছে গিয়ে নসিহত পেশ করেছিলেন। এক লোক দাঁড়িয়ে বলল, হুজুর, আপনার কওমের ভিতর কোন ব্যক্তি অধিক জ্ঞানী? হযরত মুসা আলাইহিস সালাম ভাবলেন, যেহেতু আল্লাহ আমার সাথে কথা বলেন, তাই আমি হয়তো সেই জ্ঞানী ব্যক্তি। তিনি বললেন, আনা। কিন্তু আল্লাহ তাআলার কাছে তার এই জবাব পছন্দ হলো না। তিনি তার বান্দাদেরকে আনানিয়ত থেকে দূরে রাখবার জন্যে হযরতে মুসা আলাইহিস সালামকে বললেন, তোমার চাইতেও জ্ঞানী ব্যক্তি রয়েছে, সে দুই সমুদ্রের সংযোগস্থলে বসবাস করেন। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, হে রাব, কি করে আমি তাকে পাব? আল্লাহ বললেন, তুমি একটা মাছ সাথে করে নাও, তাকে তালাশ করো। তাফসীর কারকদের মতে এই তালাশের সময়সীমা ছিল প্রায় আশি বৎসর, কারণ মুসা আলাইহিস সালাম ছিলেন বদ্ধপরিকর যে তিনি এই ব্যক্তিকে খুঁজে বের করবেনই যে তাকে জ্ঞান দেবে। অবশেষে এই সেই মাজমা আল বাহরাইন, অর্থাৎ দুই সমুদ্রের মিলন ঘটেছে এই সেই জায়গা যেখানে খালিজ আল আকাবা অর্থাৎ ভূমধ্য সাগর লোহিত সাগরে গিয়ে এক জায়গায় হয়েছে। এটি হচ্ছে সেই জায়গা। একাধারে সমুদ্রের লোনা পানি, আরেক পাশে নীল নদের মিঠা পানি, কিন্তু দুই পানি কখনো এক হয় না। আমরা এখানে এসে সেই অভূতপূর্ব দৃশ্যটি দেখলাম।
দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের এই মহান কুদরত আসলে এখানে না আসলে বোঝা যাবে না। এই জায়গায় এই, এই যে নীল নদের পানি যেটা, এটা কিন্তু মিঠা পানি, এর পাশে হচ্ছে ভূমধ্য সাগর, খুব কঠিন লবণাক্ত পানি। এই যে দুই পানি যে একসাথে মিশ্রণ হচ্ছে না, অর্থাৎ নীল নদের পানি হচ্ছে কালো, সমুদ্রের পানি হচ্ছে সাদা, এই দুটো পানির মিশ্রণ যে হচ্ছে না, এটি আসলে এখান থেকে বোঝার কোনো উপায় নেই। এটি হেলিকপ্টারে যখন ওঠা যদি যেত, হেলিকপ্টার থেকে কিন্তু আসলে স্পষ্ট বোঝা যায় যে দুই সমুদ্রের পানি, অর্থাৎ নীল নদ এবং সমুদ্র, এই দুটি পানি এক জায়গায় মিশছে না। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান, এই দুটোর পানি কখনো এক জায়গায় হবে না, তবে দুই সমুদ্র এক জায়গায় হবে। ঠিক এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে ব্লকগুলো ফেলানো হয়েছে এখানে, এই ব্লকগুলোর মাধ্যমে সমুদ্রের পানির যে ধাক্কা, সেই ধাক্কাতে যেন এই আইল্যান্ড, অর্থাৎ এই যে হাতে বানানো যে উপত্যকাটি রয়েছে, এই আইল্যান্ড যেন ধসে না যায়, বিলীন হয়ে না যায়, সেই জন্য এখানে এই ব্লকগুলো দেওয়া হয়েছে। ওই যে লাল রঙের কুটির অথবা মিনার আকৃতি যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, ওটি এক সময় সমুদ্রে যে সমস্ত শিপ বা জাহাজ চলাফেরা করত তাদেরকে রাস্তা দেখানোর জন্য, যে এখানে একটি আইল্যান্ড রয়েছে, এই রাস্তা দেখানোর জন্য ওই বাতিঘর বলা যেতে পারে ওটাকে, ওই বাতিঘরটি ব্যবহার হতো। এখন আর সেটি ব্যবহার হয় না, সেটি এমনি রেখে দেওয়া হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন বাতিঘর বানানো রয়েছে, এই জায়গায় হযরতে মুসা আলাইহিস সালাম হযরতে খিজির আলাইহিস সালামের সাথে দেখা করেন এবং এই স্থানটিতেই হযরতে মুসা আলাইহিস সালামের সেই সাথে করে নিয়ে আসা ভাজা মাছ জীবিত হয়ে পানিতে নেমে যায় এবং একটি রাস্তা তৈরি করে যা অনুসরণ করে হযরতে মুসা আলাইহিস সালাম হযরতে খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ লাভ করেন এবং জ্ঞান লাভের উদ্দেশ্যে এখান থেকেই রওনা করেন। এই জায়গায় এসে নীলনদ শেষ হয়েছে। এখানে আমরা বেশ অল্প কিছু স্থানীয় পর্যটক দেখলাম যারা বিকালে সময় পেয়ে ঘুরতে এসেছে। সেরকম একজন পর্যটক আমাদেরকে দেখে খুব উৎসাহী হয়ে উঠলেন এবং তিনি আমাদেরকে তার আনা কিছু নাস্তা দিয়ে আপ্যায়নও করেন। তিনি বলেন,
النيل النيل هذا مي حلو، هذا يجي من اثيوبيا، اثيوبيا السودان هذا يعني ثمانية ثمانية من هذا ثمانية من هذا. هذا بتشوف هذا بالخريطة، هذا نفس الاسم هذا.
এখানে হযরতে মুসা আলাইহিস সালাম হযরতে খিজির আলাইহিস সালামের সাথে দেখা করেন।
সুধী দর্শক মণ্ডলী, একটি ফলক দেখা যাচ্ছে, একটা স্তম্ভ দেখা যাচ্ছে, এখানে লেখা আছে যে এই বিশ্বের বৃহত্তম নদী নীল নদ, এটি প্রায় আটটি দেশের উপর দিয়ে বয়ে গিয়েছে, ছয় হাজার ছয়শো পঁচানব্বই কিলোমিটার, প্রায় ছয় হাজার ছয়শো পঁচানব্বই কিলোমিটার প্রবাহিত হয়ে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, পিছনে একটি লাল রঙের স্তম্ভ রয়েছে, একটা লাল রঙের মিনার রয়েছে, সেটি পুরাতন এবং এর আগে যেটি দেখিয়েছি সেটি হচ্ছে নতুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। এটি হচ্ছে মিঠা পানির এবং লোনা পানির যে সমুদ্র, এই দুটি পানি, মিঠা পানি এবং লোনা পানির সমুদ্র, দুটি এক জায়গায় রয়েছে। এক জায়গার পানি আরেক জায়গার সাথে মিশতে পারে না। বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান, এমন একটি বাধা বা এমন একটি দেওয়াল আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন যেটি মানুষ দেখতে পারে না, কিন্তু পানি দুদিক থেকে এক জায়গায় হয় না।
কিছু স্থানীয় জেলেদেরকে দেখলাম ছিপ দিয়ে মাছ ধরতে। স্থানীয় গভর্নর কায়রো থেকে দুশত দশ কিলোমিটার দূরে দিমিয়াত প্রদেশের লিসানে রাসুল বীর নামক জায়গায় একটি নতুন লাইট হাউস নির্মাণ করেন দু হাজার নয় সালে।
এলাকাটি পর্যটকদের সুবিধার জন্যে সরকার খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে এসে সেই মুসা আলাইহিস সালামের জামানার কথা মনে পড়ে গেল। এখানেই হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর আদেশে হযরত খিজির আলাইহিস সালামের সন্ধান করতে এসেছিলেন। এখানে অনেক পুরনো একটি জাহাজ মেরামতের কারখানাও রয়েছে। এ জায়গায় ভ্রমণের ফলে এই অভিজ্ঞতাই অর্জিত হলো যে ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলিম, সকল জ্ঞানীর উপর একজন জ্ঞানী রয়েছেন।